বন্ধুরা কেমন আছেন? সবাইকে সুপর্ণার রান্নাঘরে স্বাগতম। আজ নিয়ে এসেছি অন্য একদম অনবদ্য কিন্তু চিকেন। আমরা তো চিকেন সবসময় খাই, কিন্তু এটা কেন অনবদ্য বলছি তার একটা কারণ আছে। আপনারা দেখতে থাকুন, আমিও বলতে থাকি। নিয়ে নিয়েছি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো কিন্তু নিয়ে নিই, ধনের গুঁড়ো, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এদিকে পেঁয়াজ কিন্তু দুরকমভাবে কাটা আছে, পেঁয়াজ কিছুটা আছে পেঁয়াজ শাক আর আছে রসুন। দুটো দুটো দুপাশে দুটো দুটো পেঁয়াজ কাটা আছে, একটা পাতলা করে একটা ডুমো ডুমো করে। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা তিল। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু তিল দিয়ে চিকেন হবে। তো কেমন মজা তিল দিয়ে চিকেন আপনারা কখনো খেয়েছেন কি না সেটা আপনারা ভিডিও দেখার পরেও বলতে পারবেন। আর আপনারা যদি খেয়ে থাকেন বা না খেয়ে থাকেন ট্রাই অবশ্যই করতে পারবেন। তো আমি কিন্তু চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ, ধনে গুঁড়ো আর গরম মশলা যোগে এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর চিকেনের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে এটাকে আমি বেশিক্ষণ কিন্তু আজকে কিন্তু ম্যারিনেশন করে রাখতে পারিনি। আচ্ছা, কিছু মশলা আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। রসুন, আদা, ডুমো করা পেঁয়াজগুলো আর সাদা তিল। এটার জন্য খুব বেশি যে অনেক কিছু প্রয়োজন আছে তা নয়, কিন্তু এই সাদা তিলের ফ্লেভারটা এত ভালো হয়েছে যেটা আপনারা, আমি তো বলবোই যে আপনারাও সবাই একবার করে ট্রাই করুন। অল্প জল দিয়ে কিন্তু পেস্টটা হবে, যাতে চিকেনের মধ্যে যাতে খুব ভালোভাবে মশলাটা মিশে যায়। দেখুন কীরকম থকথকে হয়েছে। এবার চিকেনের গায়ে পুরো মশলাটাকে আলতো করে মেখে দেব। খুব সুন্দর কিন্তু খেতে হয়। আর তিলের তো, সাদা তিলের তো মানে অপরিসীম গুণাবলী আমরা সবাই জানি। সাদা তিল, কালো তিল সবই, তবে সাদা তিলটা খুব ভালো। সেই জন্য আজকাল কিন্তু এটা কিন্তু মানে তিলের যে আগেকার দিনের ব্যাপারটা এসেছিলো, আজকেও এখনও কিন্তু সেটা চলে। তবে যে চিকেনটা করছি তিলের চিকেন, সেটার মধ্যে কিন্তু আলু যায় না, কিন্তু আমার ছেলে একটু আলু খাবে বলে সর্ষের তেলের মধ্যে একটু আলু ভেজে নিয়েছি। তো সেই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পাতলা করে কাটা পেঁয়াজগুলো আর তেজপাতা। এটা একটু যতক্ষণ না রং ধরবে ততক্ষণ অবধি এটাকে একটু আঁচে হতে দিতে হবে। তারপর যখন পেঁয়াজের যে নিজস্ব জল আর রঙটা ধরে যাচ্ছে, জলটা বেরিয়ে যাওয়ার পরে তার পেঁয়াজ, এরপরে আমি চিকেনগুলো একের ওপর এক দিয়ে দেবো। আর খুব বেশি চিকেনটা কিন্তু বা পেঁয়াজটা কিন্তু ফ্রাই হবে না, এটা কিন্তু অল্প হালকা হালকা করে করতে হবে আর ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে।
এবার এগুলোকে আমি তেলের মধ্যে চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যাতে তেলের মধ্যে সবটা ওপর নিচ করে দিতে। তাহলে কী হবে, সব কটা চিকেনের মধ্যে তেলটাও পাবে, আবার প্লাস মশলাগুলো কষে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে কম আছে কিন্তু এটা রান্না করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার একদম খুব মানে চান্স আছে। তো এবার আমি যেহেতু আঁচটা অতটা কমানো হয়নি, এবার কিন্তু আমি আঁচটাকে বেশ এই যে নেড়ে দিচ্ছি, দেখুন তলায় কিন্তু লেগে যাওয়ার একটা চান্স ছিল, তো লাগেনি। এই তুলে নিচ্ছি সব কটাকেই। <laughs> এবার কেননা এই যে বাদাম বা তিল যাই দিয়ে যেটা রান্নাটাই করুন না কেন, এটা কিন্তু এই ব্যাপারটা আসেই। এবার কম আঁচ করার পরেই কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়ে গেল চিকেনের গা থেকে। চিকেনের তো একটা নিজস্ব জল থাকে, আর পাশেও আমি কড়াইতে কিন্তু কিছুটা গরম জল করে রেখেছি, যেই পাত্রেতে আমি চিকেনটাকে কষিয়ে মানে যে মশলা ম্যারিনেশন করিয়েছিলাম সেই পাত্রের মধ্যেই গরম জলটা করে আমি এবার দিয়ে দিলাম। একটু ফুটতে দিতে হবে, সেদ্ধ হয়ে গেলে এটা দেখুন সেদ্ধ হয়ে এসছে। আমি একটু চেকও করে নেব, আপনারাও চেক করে নেবেন, কারণ সেদ্ধ না হলে পর সবাই তো খেতে অসুবিধা হয় এবং সেদ্ধ না হলে খাওয়াও যায় না। ওপর থেকে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। ছেলে একটু চিকেনের মধ্যে আলু খেতে পছন্দ করে, যে কোনো মাংস, চিকেন মাটন যে কোনো মাংসতেই আলু খেতে একটু পছন্দ করে। খুব বেশি দিলাম না, সবাই অল্প করে আলু খাবো, চিকেন খাবো। এবার গরম মশলা দিয়ে দেওয়ার পালা আর দিতে হবে। গরম মশলা দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে আমাদের স্ট্যান্ডিং টাইমটা দিতে হবে, তাহলেই কিন্তু এটা একদম ক্ষীর ক্ষীর মনে হবে দেখতে। দেখুন জমে গেছে, ক্ষীর ক্ষীর মনে হচ্ছে দেখতে। এবার কড়াইটাকে নামিয়ে এবার আমি রাইসের জন্য রেডি করব। রাইসের জন্য গাজর, কড়াইশুঁটি, পেঁয়াজ ডুমো করা, ক্যাপসিকাম, বিনস আর পেঁয়াজ গাছ সব নিয়ে নিয়েছি। যা যা উপাদান দিয়ে আমি রাইসটা করার চেষ্টা করব। আরও কিছু উপাদান আছে সেটা কুক করতে করতে দেব। তা যাই হোক, এখন আমি একটা নতুন কড়াই বসিয়ে নিলাম। কড়াই বসিয়ে নিয়ে একটুখানি গরম মশলা, শুকনো গরম মশলা আমি থেতো করে নেব। কড়াইতে প্রথমে সাদা তেল, তারপর ঘি দিয়েছি আর দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো গোটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। থেতো করা গরম মশলাটা আমি দিয়ে দেবো। খুব বেশি থেতো করিনি, কিন্তু মোটামুটি একটা যে একটা ফ্লেভারটা আসে সেরকম থেতো করেছি। এবার একে একে প্রথমে বিনস দিচ্ছি, তারপর পেঁয়াজ, পরপর পরপর আমি কিন্তু এই তেলের মধ্যেই সমস্ত সবজি একের পর এক দিয়ে দেবো। গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, এই অবধি কিন্তু আমি দিলাম। আমি কিন্তু পেঁয়াজ গাছটা দিলাম না। পেঁয়াজ গাছটা কীভাবে কখন দেব সেটা আপনারা দেখতে থাকুন। আর এটা কিন্তু একটু হতে দেব। দেখুন তেল টেল কিছু নেই, কাজে এটা ভাপেই এটা সেদ্ধটা হবে সবজিগুলো নুন দিয়ে। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এ দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু সবাইকে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, গোলমরিচ দিলে মানে সে একাই প্রাধান্য তো বোঝাই যায় যে কতটা ভালো লাগছে খেতে। হ্যাঁ, খাবার যত মানে গরম হবে তত খেতে ভালো লাগবে। তো সে এইভাবে এটাকে নেড়ে চেড়ে আমি মশলাটাকে মানে সবজিগুলোকে রেডি করে নিলাম। দিয়ে দেবো ওপর থেকে একটুখানি গোলাপ জল। গোলাপ জল না হলে পর রাইসটা ঠিক ভালো লাগবে না। দিয়ে দেবো কেওড়ার জল, চিনি পরিমাণ মতো। এবার আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন। চিনি স্কিপ করলে তখন কিন্তু গোলমরিচের পরিমাণ কিন্তু একটু কমবে। আচ্ছা, বেসনটাকে গুলিয়ে রেখেছি আমি, আর বেগুনি করা দেখালাম না। একটু গরম মশলার গুঁড়ো তো দিতেই হবে। আমরা যে কোনো চাইনিজ হোক মোগলাই হোক নিজের মতন করে পছন্দ করি করে নিতে, এখানে এক্ষেত্রেও তাই করলাম। আচ্ছা, আগের থেকে নুন জলে সেদ্ধ করা ভাত কিন্তু নামিয়ে রেখেছিলাম। এবার এটার সাথে মিশিয়ে নেওয়া, ভেজিটেবলগুলোর সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার আমি বাটিতে তুলে নিলাম। ওপর থেকে পেঁয়াজ গাছ ছড়িয়ে দিলাম রাইসের মধ্যে। এবার চিকেনটাকে বেরিয়ে বা বের করে এই যে প্লেটে দিয়ে দেওয়া, সার্ভ করার পালা।
ছেলে আলু পছন্দ করে, ছেলেকে আলু দিচ্ছি। হ্যাঁ, আপনাদের মধ্যে কে কে মাংসের আলু খেতে পছন্দ করেন? মাংস তো সবাই পছন্দ করে, কিন্তু যারা মাংসের থেকেও মাংসের আলুকে প্রাধান্য দেন সেই ব্যাপারটা কমেন্ট বক্সে লিখবেন। এখানেও কিন্তু অল্প পরিমাণে পেঁয়াজ গাছ ওপরের থেকে ছড়িয়ে দিলাম গার্নিশের মতন করে, যেটা অবশ্যই মুখে পড়বে এবং ভালো লাগবে। কেমন হয়েছে আজকের রেসিপি বলুন তো? আর সবাই কিন্তু কমেন্টে লিখবেন, কোনো কিছু কম বা বেশি হলে বলবেন, আর আমিও সেটা মাথায় রাখবো। আর সেইভাবে আমি পরের বার যখন রান্না করব সেটা মাথায় রেখেই রান্না করব। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। রাইসও অসাধারণ, চিকেনও অসাধারণ। এটা কিন্তু তিল চিকেন।